আসসালামু আলাইকুম। এটা আমরা cnc মেশিনের ডিজাইনটাকে কেটেছি। cnc মেশিনের ডিজাইন দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু হাতে যেরকম ফিনিশিং করা যায় সেই ফিনিশিংটা cnc মেশিনে পারে না। cnc মেশিনে ভুবরি করে দেয়। এই ভিডিওটা বানাইছি যে এগুলো মেটাতে আর লাস্ট তাক কি কি করতে হয় পুরা দেখাবো, তার জন্য ভিডিওটা বানাইছি। দেখেন ভিডিওটা। ফার্স্ট স্টেপ যে আমরা এই বুবরিগুলো আছে, এই ব্রাশটা দিয়ে আমরা ওটা মেটাতে হয়। এই ব্রাশটা দিয়ে ওইগুলো মিটে যায়, পুরা মিটে না কিন্তু কিছু কিছু মিটে যায়। যদি আপনাদের মোবাইলে দেখা যায় তাহলে দেখতে পাচ্ছেন কি ভালো পরিমাণে ভুবরি হয়ে আছে। সেকেন্ড স্টেপ, এটা আমরা আগে পলিশ করতাম, কিন্তু এখন এনসি স্যান্ডিং সেলারটা চালাই। ওটাতে একটু কাঠটা ফিনিশিং বেশি হয়, আর যেটা ভুবরি থাকে ওটাকে একটু ঢেকে দেয়। এটা হলো এনসি স্যান্ডিং সেলার। ভিডিওতে অত কিছু দেখাইনি, বেশি কিছু দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে, তার জন্য বাস ছোটো মোটো একটু করে ভিডিওটা বানাচ্ছি। দেখেন, যদি ভালো লাগে লাইক শেয়ার subscribe করবেন। লাস্টে দেখে যাবেন যে ফুল কমপ্লিট মানে কীরকম রংটা আছে কমপ্লিটে, একদম খাটটা চমকে দেখে যাবেন কীরকম চমকেছে খাটটা।
মোবাইল বন্ধ হয়ে।